ভালো আছেন নি? ফেনীর মানুষের ভালোবাসেন নি? ভিডিও ভালো লাগে নি? ভাইয়া, আন্দারে ইচ্ছে চাপাচাপি করলে কিন্তু ভালো লাগতো না, গরমে অবস্থা খারাপ হয়ে যাইব।
রে শ্যাম কালিয়া, ও তোরে দেখতে লাগে বালা রে শ্যাম কালিয়া। তো আমরা আসলে যদিও রঙ্গমঞ্চে সবসময় পড়ে থাকি, আমাদেরকে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, পৃথিবীটা আসলে চিরস্থায়ী না। এটার পরেও পরকাল নামক আরো একটা জায়গা আছে যেখানে আমাদের সবাইকে যাইতে হবে। তো
শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
পয়লা বৈশাখ উপলক্ষে চট্টগ্রামের মিরসরাইয়ের প্রধান এবং অন্যতম বিনোদন কেন্দ্র আরশিনগর ফিউচার পার্কে আয়োজিত হয়েছে বিশেষ অনুষ্ঠান। এখানে বিভিন্ন ধরনের স্টল সহ দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ ছিলেন ফেনীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আবু তালেব মাসুদ সহ তার দলবল। এছাড়াও সাংস্কৃতিক গান পরিবেশন করেন চট্টগ্রামের কর্ণফুলী শিল্পী গোষ্ঠী। আবু তালেব মাসুদ প্রকাশ কুক্কুরুত সেলিমের আসার নাম শুনে হাজার হাজার দর্শনার্থীর ভিড় হয়েছে আজ আরশিনগরে।
আসসালামু আলাইকুম। আমরা এখানে স্টল করেছি আমাদের টিম মেম্বারদেরকে নিয়ে। আমি একজন উদ্যোক্তা প্লাস উদ্যোক্তাদের ট্রেনার। এখানে ভিতরে আমার স্টল আছে। আমাদের এই যে বৈশাখে যা যা পিঠাপুলি আছে, আমরা ওগুলো নিয়ে আসছি। পাশাপাশি আমার আচার আছে, আবার organic ornament, organic oil, face pack, আর হচ্ছে গিয়ে হাতের তৈরি ফুলের গহনা, এগুলো সব আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা 7টা পর্যন্ত আছি এখানে। ধন্যবাদ সবাইকে।